আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো মাইক্রোক্রেডিট রেগুলেটরী অথরিটি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো এখানে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, মাইক্রোক্রেডিট রেগুলেটরী অথরিটি এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিয়োগ করতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটাল চারটা পদ, চারটা পদ তারা লোক নিবে। প্রথম যে পদ প্রোগ্রামার, দুইজন লোক নিবে, বয়স সীমা পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, technical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে দ্বিতীয় বিভাগে আমরা সিজিপিএ এবং চার বছর মেয়াদি সম্মান হতে হবে। এবং কোন অথবা আবার কি বলা হয়েছে যে কোনো সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করেন তাহলে কোনো সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান সিনিয়র কম্পিউটার অপারেটর, সরকারি প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম চার বছরের চাকরি থাকতে হবে। এবং দুই নম্বরে কি বলা হয়েছে, দুই নম্বর পদ মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, এখানে পনেরো একজন লোক নিবে, পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ বয়স, পঁয়ত্রিশ বছর বয়সীমা এবং আপনাকে কোনো স্বীকৃত বিশ্ব বিশ্ববিদ্যালয়তে ইলে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিজিপিএ সিজিপিএ সহ স্নাতক পাশ হতে হবে। এবং তিন নম্বর যে পদ সহকারী পরিচালক, এখানে চারজন লোক নিবে, বয়স ত্রিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা ক্ষেত্রে বত্রিশ বছর এবং পাঁচ চার নম্বর যে পদ উপপরিচালক, এখানে একজন লোক নিবে। তো এই দুইটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং চার বছর মেয়াদি সম্মান কোর্সে বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী তারা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং তারপর পাঁচ চার নম্বর যে পদ, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক পাশ থাকতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী তারা গ্রহণ করবে না। এবং এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে আরও অনেকগুলো শর্ত মানতে হবে। এই শর্তগুলো দেওয়া আছে। শর্তগুলি ষোলোই মে দু হাজার চব্বিশ তারিখে প্রার্থী বয়স বয়সীমা নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত বয়সীমার অধিক হবে না, অর্থাৎ বয়সীমা তারা এফিডেভিট গ্রহণ করবে না। এবং এখানে আরও কতগুলো শর্ত আছে দেখেন, আপনাকে প্রার্থীর যোগ্যতা যাচাই হিসেবে এই শর্তগুলো আপনাকে পালন করতে হবে। আপনার এই শর্তগুলো ভিডিওটা পজ করে সব শর্তগুলো দেখে নেবেন। তো আপনি এই পদগুলিতে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, M R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করতে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদন শুরু তারিখ আবেদনের শুরু তারিখ হলো একুশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং এগারোই জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে এখানে দেওয়া আছে দেখেন, এক থেকে তিন নং পদের জন্য তারা ছয়শত উনসত্তর টাকা এবং চার নং পদের জন্য আপনার কাছ থেকে তারা পাঁচশত সাতান্ন টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেবেন এবং ভালোভাবে পরে শুনে পরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।